দীর্ঘ নয় বছর পর দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আসার কথা থাকলেও নিরাপত্তাজনিত ঝুঁকির বিষয়টি উল্লেখ করে শেষ পর্যন্ত বাংলাদেশ সফর স্থগিত করে ক্রিকেট অস্ট্রেলিয়া। তবে ইংল্যান্ডের বাংলাদেশ সফরের পর জানা যায়, আঠারো আগস্ট দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে ঢাকার মাটিতে পা রাখবে স্মিথ বাহিনী। তবে বিশ্বস্ত সূত্রে জানা গেছে, বাংলাদেশ সফরে টেস্টের পরিবর্তে ওয়ানডে খেলতে আগ্রহী অস্ট্রেলিয়া। বাংলাদেশ অস্ট্রেলিয়ার প্রস্তাবিত সূচি অনুযায়ী চট্টগ্রামে প্রথম টেস্ট শুরু সাতাশ আগস্ট থেকে। এরপর ঈদুল আজহার বিরতির পর মিরপুরে দ্বিতীয় টেস্ট শুরুর সম্ভাব্য তারিখ ছয় সেপ্টেম্বর। তবে পূর্বনির্ধারিত সূচি অনুযায়ী আগামী তেইশ অক্টোবর পাঁচ ওয়ানডে এবং এক টি টোয়েন্টির সিরিজ খেলতে ভারতে আসবে অস্ট্রেলিয়া দল। আর ভারতে যেহেতু তখন শুধুই ওয়ানডে খেলবে, তাই বাংলাদেশকে দিয়েই প্রস্তুতিটা সেরে ফেলতে চাচ্ছে অস্ট্রেলিয়া। এদিকে টেস্টের পরিবর্তে ওয়ানডে খেলার প্রস্তাব ক্রিকেট অস্ট্রেলিয়া এখনও আনুষ্ঠানিকভাবে না দিলেও আকার ইঙ্গিতে তাদের ইচ্ছার কথা জানিয়েছে বিসিবিকে। তবে প্রতিশ্রুত টেস্ট সিরিজটি বাদ দিয়ে অন্য কিছু খেলতে রাজি নয় বাংলাদেশ। উল্লেখ্য, দুই হাজার এগারো সালের এপ্রিলে বাংলাদেশের তিনটি ওয়ানডে খেললেও সিরিজের টেস্ট দুটি পরে কোনো এক সময় খেলতে আসার কথা ছিল অস্ট্রেলিয়া দলের। দুই বোর্ডের আলোচনায় ঠিক হয়েছিল দুই টেস্টের সিরিজটি হবে দু হাজার পনেরো সালের অক্টোবরে। কিন্তু নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে অস্ট্রেলিয়া দলের বাংলাদেশে আসার ঠিক আগের দিন সিরিজ স্থগিত করে দেয় ক্রিকেট অস্ট্রেলিয়া।